মেকআপ নিয়ে কাজ করছি এই জন্য অবশ্যই আমি যেহেতু মেকআপ আর্টিস্ট, তো মেকআপ দিয়ে মেকআপ যখন আমরা করে আসি তখন সৌন্দর্যটা অনেক বেশি ফুটে ওঠে। এবং মেকআপ ছাড়া যে বলবো যে আমি অসুন্দরী তা কিন্তু একদমই না, আমি কিন্তু ন্যাচারাল সুন্দর। সংসার এবং কাজের জায়গা, একটু তো সংসারের দিকে একটু তো সংসারের দিকে একটু হলেও খামখেয়ালি হয়, কিন্তু আসলে এটা সাপোর্টিং, ফ্যামিলি সাপোর্টিং আছে তো, যার কারণে এতটা মানে গায়ে লাগে না। ফ্যামিলি আলহামদুলিল্লাহ সাপোর্টিং দিচ্ছে বলে বিজনেসটাকে কড়া গন্ডায় ধরে রাখতে পারছে। এবং আপনাদের সামনেই প্রেজেন্ট দেখেন, অলরেডি একশো স্টুডেন্ট বের করে ফেলেছে আমাদের সেকেন্ড সার্টিফিকেট প্রোগ্রাম। আচ্ছা, মেকআপ নিয়ে কাজ করছি এই জন্য অবশ্যই আমি যেহেতু মেকআপ আর্টিস্ট, তো মেকআপ দিয়ে মেকআপ যখন আমরা করে আসি তখন সৌন্দর্যটা অনেক বেশি ফুটে ওঠে। এবং মেকআপ ছাড়া যে বলবো যে আমি অসুন্দরী তা কিন্তু একদমই না, আমি কিন্তু ন্যাচারাল সুন্দর। ঠিক আছে ভাইয়া, মেকআপ দিলে আরো সৌন্দর্য বাড়ে আমাদের কাছে মনে হয়। আচ্ছা, আমি একটু এই কথা থেকে বলি, আমার ছোট বোন যখন হচ্ছে নাটক করতো, যখন আমি আমার ছোট বোনকে নিয়ে গেতাম তখন আমার বোনকে রেখে বলতো কি, তুমি করো না, তুমি তো মাশাআল্লাহ দেখতে শুনতে খুব সুন্দর, তো তুমি চলে আসো তোমার বোনের জায়গা, তোমার বোন তো এখনো ছোট এবং হচ্ছে ও বয়সটাও কম, কিন্তু তোমাকে মানাবে। এরকম অফার অনেকেই করেছে, বাট আমি কখনোই ইন্টারেস্টেড ছিলাম না। জাহিদ খান ভাইয়া হচ্ছে গিয়ে আসলে যারা সামনাসামনি দেখেছে তারা হচ্ছে গিয়ে মানে জানে যে সে কেমন। যেহেতু আমরা সামনাসামনি থেকে দেখেছি তাকে, আসলে সে এত বেশি সুন্দর যে মেয়েরা মুগ্ধ না হয়ে পারবেই না। ইভেন মনে আছে ইভেন বাই জুলিয়েট ক্রিয়েশনের মধ্যে নাকি কোন মেলায় জানো, জাহিদ খান ভাইয়াকে দেখে পারে না যে তার উপরে মানে চলে যায় মেয়েগুলি। আসলে সে এত সুন্দর দেখেই হচ্ছে গিয়ে মেয়েগুলি ক্রাশ খায় তার উপর। আর আমি তো সামান্য কিছুই না, আমি তো খাবোই ক্রাশ, তাই না? স্বাভাবিক। হ্যাঁ, গতকাল আমি দেখতেছিলাম তার ওই ডিগবাজি, তারপরে এটা ওটা নিয়ে গান একটা বের হয়েছে মনে হয় বাহিরের দেশে। হ্যাঁ, অনেক মাশাআল্লাহ, এখন তো আরো বেশি সুন্দর লাগে তার লুকস, এখন মনে হয় দিনে দিনে উনি ইয়াং হচ্ছে। সালমান খান হচ্ছে না, বাট কাছাকাছি সালমান খানের। আচ্ছা, আমি এখন হচ্ছে একটু বলি, ফার্স্ট অফ হচ্ছে বারিশক আর হচ্ছে তন্নি আপু, দুইজনের মধ্যেই লাগছে ফার্স্টে। তারপর কিন্তু আমাদের একের পর এক লিওনা, তারপরে দিঘির মামা, তো এদের সাথে তো আমাদের বন্ডিংটা ভালো। তো এদের সাথে যে লাগছে, এখন একটা মানুষের সাথে কেন লাগবে আমাকে একটু বলেন তো? আর মানুষ কি নাই কোথায়? তন্নির সাথে তো লিওনার সাথে লাগে না, লিওনা আপুর সাথে। আচ্ছা, লিওনার সাথে তো হচ্ছে অন্য অন্য ইনফ্লুয়েন্সারদের সাথে লাগে না ওইরকম। আচ্ছা, রইল গিয়ে কথা, কখনো তো দিঘির মামার সাথে কারোর সাথে লাগেই নাই, তো কেন লাগছে বারিশকের সাথে? তাহলে এখানে ফলটা আপনারাই বলেন যে কার বেশি। আর আমি কিন্তু বারিশককে মানে আগে যতটুকু আমি ভালো মনে করতাম, বাট এখন তার যে অ্যাটিটিউড, আসলে আমার কাছে মনে হয় কি অল্প জলের মাছ বেশি জলে গেছে তো আখার মধ্যে বেশি পানি দেখছে, এই জন্য হয়তো বেশি লাফাচ্ছে বারিশক। উনি না মানে অনেক বেশি মুডি হিসেবে থাকে। হ্যাঁ, মনে হয় কি যে টাকা দিয়ে গেছে, ওনাদের মন মর্জি টাকাটা নিল, ওনাদের মন মর্জি হিসাবে প্রমোশন করলো, এটা আমার কথা না, এটা আমাদের মতো অনেক উদ্যোক্তার কথা যে উনি নাকি ভালোভাবে প্রমোশনটা করে না, ঠিক আছে? তো এটা আমি আমার বিভিন্ন উদ্যোক্তার পক্ষ থেকে বলছি যে আপনার বাড়ি সবকে বিশেষ করে মানে বলা হচ্ছে যে আপনারা টাকা নিচ্ছেন তো টাকা অনুযায়ী কাজটা ভালোভাবে করে দেন। এক দুইটা নিয়েই যে আপনাদের লাখ লাখ টাকা দিল এই জন্য এক দুইটার পিছেই বসে থাকবেন লাখ লাখ টাকার পিছে। আর যারা হচ্ছে আপনাদের তিরিশ চল্লিশ পঞ্চাশ দিল তাদেরকে আপনারা ভালো সার্ভিস দিবেন না, ভালো প্রমোশন করবেন না, এটা তো ঠিক না। সবাইকে এক চোখে দেখতে হবে। আমি মনে করি কি উদ্যোক্তা এবং যারা প্রমোশন কাজ করছেন তাদের মধ্যে বন্ডিংটা ভালো করা দরকার। তাদের মধ্যে বন্ডিংটা কেন ভালো করা দরকার? আমি আমি আমার যাকে দিয়ে প্রমোশন করাবো তার সাথে যদি আমার বন্ডিং ভালো না থাকে আমার প্রমোশনটা ভালোভাবে করবে না। এবং যে প্রমোশন করবে তারও বোঝা দরকার যে আমি এই ব্র্যান্ডের সাথে কাজ করছি, তার বিনিময়ে কিছু নিচ্ছি, ওই অনুযায়ী যেন কাজটা দিতে পারি। সবচেয়ে বড় কথা বিহেভিয়ারটা ভালো রাখতে হবে, অ্যাটিটিউডটা কমাতে হবে। বেশি অ্যাটিটিউড সব জায়গাতে চলে না, আর এবং সব জায়গাতে নিজেকে সেরা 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 বলতে নাই।